বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের লক্ষ্য করুন, এই পুস্তকটির নাম স্পেলিং বুক। আর এই স্পেলিং বুকে আলোচনা হয়েছে পূর্বে, আজ যে আলোচনাটা হবে সে আলোচনা ইংরাজি ভাষার মোট 26টি অক্ষরের মধ্যে A, E, I, O, U এই পাঁচটিকে ভাওয়েল বা স্বরবর্ণ বলা হয়। আর এই ভাওয়েলের ব্যবহার এ দিয়ে যে ফাংশনটা, সেটি আলোচনা করা হয়েছে। আর সেটি আজকে আপনারা এটি লক্ষ্য করুন। এ, BAG, এ ফাংশনে BAG bag, bag মানে থলে। আর BAN ban, ban মানে নিষেধাজ্ঞা। BAR bear, bear মানে হুড়কা বা খিল। এভাবে BAT bat হবে, ব্যাট মানে বাদুড় বা ক্রিকেট ব্যাট এখানে। তবে ক্যাব, ক্যাব মানে ভাড়াটে, ভাড়াটে গাড়ি। আর ক্যাট মানে ইতর ব্যক্তি। ক্যান মানে পাড়া, ক্যাপ মানে টুপি, আর ক্যাট মানে বিড়াল, আর ড্যাড মানে বাবা বা পিতা। এখানে এই এ ফাংশন দিয়ে এখানে বেশ কিছু এগিয়ে যাওয়া হয়েছে, যা ছোট বাচ্চাদের জন্য এগুলো খুবই জরুরি। কারণ A, E, I, O, U এই পাঁচটি ব্যবহার, যেমন এখানে BAG bag ব্যবহার করা হলো, এখানে BAGA সরায় দিয়ে যদি এখানে ই বসায় দেওয়া যায়, তাহলে এখানে BAG beg, beg মানে ভিক্ষা করা। BE সরায় দিয়ে I ঢুকায় দিয়ে BIG big, big মানে বড়। এখানে BOX box. এইভাবে ইউ দিবেন, BUG bug, bug মানে ছারপোকা। প্রত্যেকটা যে আপনার ভাওয়েল, এই ভাওয়েলগুলো বাচ্চাদের সুন্দরভাবে আলাদা আলাদা ফাংশনে বানান সুন্দরভাবে, যেমন আই দেওয়া হয়েছে, KID kid, kid মানে ছাগলছানা, PIT pit, পিট মানে গর্ত বা কুয়া, LID lid, lid মানে ঢাকনা। এভাবে যে যত এর বিষয় হ্রস্ব ই বুঝাবে, তারা সহজে বুঝে নেবে। ইতে একার হয়ে গেল, এতে এ হচ্ছে, আকার হচ্ছে। তখন your function আসে, BUG bug, bug মানে ছারপোকা, RUG rug, রাগ মানে কম্বল, RUN run, run মানে দৌড়ানো এখানে। আর এখানে ও যখনই আসবে তখনই এখানে অ প্রকাশ পাবে অধিকাংশ। DOG dog, dog মানে কুকুর। এখানে LOG log, log মানে কাঠের গুঁড়ি। এই ও দিয়ে যে বানানগুলো করবেন তা সম্পূর্ণরূপে NOR নর, নর মানে নতুবা। এখানে যে বানানগুলো আসবে মাঝখানে দিয়ে এখানে অপ্রকাশ পাবে অধিকাংশ। কোথাও যায় আ হবে, যেহেতু তার একটা ধর্ম রয়েছে, ওতে স্বরে অ হবে, স্বরে অ হবে। যেহেতু প্রথমে ও বসায় U O U T out, আ এসেছে, স্বরে আ, O U R our, our মানে আমাদের, আদার। এভাবে ভাওয়েলগুলোর ব্যবহার চমৎকারভাবে পুস্তকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে, শ্রেণীবদ্ধ করা হয়েছে। ছোট মাসুম যারা ছোট 8 পর্যন্ত পড়ে, আর প্রাইমারি এবং জুনিয়র পর্যন্ত, আপনার হাই স্কুল 8 পর্যন্ত, তাদের জন্য এই পুস্তকটি একটি খুব ভালো ধরনের একটা শিক্ষার উপকরণ। এটি একটি এমন একটা উপকরণ যা ইতিপূর্বে তাদের হস্তগত হয় নাই। এটি যদি একবার তাদের বোধগম্য হয়, ইংরাজি ভাষা সে সুন্দরভাবে পড়তে পারবে এবং বুঝতে পারবে। ইনশাল্লাহ এই পুস্তক নিয়ে বারবার আপনাদের মাঝে আসব, অন্যদিন অন্যভাবে এসে আবার এই পুস্তক থেকে কথা বলবো। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।